হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চায়ের রাজধানী শ্রীমঙ্গলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম বিলাসছড়া লেক, খুব সুন্দর একটা লেক। তো এখানে আমি এর আগেও এসেছিলাম, তবে ওইখানে আসার আগের যে ভিডিওটা, এটা হচ্ছে একেবারে সন্ধ্যার একটা আগ মুহূর্তে, যার কারণে ভিডিও রেজুলেশন তেমন একটা ভালো আসে নাই, যার কারণে আজকে আবার আসা শুধু আপনাদের জন্য। তো আমার পাশেই থাকুন, দেখতে থাকুন বিলাসছড়া লেক। আর এই লেকটি মূলত হচ্ছে কৃত্রিমভাবে করা একটা লেক। দেখুন পানিটা আসলে কতটুকু, অনেক স্বচ্ছ, একটু অনেক স্বচ্ছ। মূলত হচ্ছে এই যে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আহ চা বাগানের মধ্যখানের এই লেকটা। এই পাহাড়গুলোতে মূলত হচ্ছে বিভিন্ন ধরনের চা গাছ লাগানো থাকে। এই সময়টাতে আসলে চা গাছ কেটে ফেলা হয়েছে বা কলম করা হয়েছে, যার কারণে নতুন যাতে পাতা আসে। আর মূলত এই পাহাড়গুলোতে যে চা গাছ রয়েছে, এগুলাতে পানি দেওয়ার জন্যই মূলত এইভাবে এই লেকটি তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ কৃত্রিম একটা লেক, খুব সুন্দর একটা লেক দেখুন। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের আহ মাছ চাষাবাদ করা হয় এই লেকে। শ্রীমঙ্গল উপজেলা হতে এটা প্রায় পনেরো কিলোমিটার দূরে, আপনার কালীঘাট চা বাগান হয়ে এখানে আসতে হয়। আহ খুবই সুন্দর একটা লেক। তো এই লেকে আসার পথে আপনাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতে পারেন আপনারা। কারণ হচ্ছে এখানে আসলে অনুমতি ব্যতীত এই জায়গাতে আসলে কাউকে অ্যালাউ করে না। কারণ হচ্ছে এখান থেকে আমাদের লেক যেখানে দাঁড়িয়ে আছি, লেকের একেবারে কাছাকাছি অংশ হচ্ছে ভারতের একটা সীমানা, যার কারণে এখানে আসতে গেলে অবশ্যই আপনাকে অনুমতি নিয়ে আসতে হবে। কারণ হচ্ছে বাগান অধ্যুষিত এলাকা, এটা চাইলেই সবসময় যাওয়া যায় না। দেখুন অনেক সুন্দর একটা লেক। তো কাজে আপনারা যারা এখানে আসবেন অবশ্যই অনুমতি নিয়ে আসবেন। আর এই পানির উপরের ওই অপর পাশে যে বাগানটা দেখছেন, এটা হচ্ছে মূলত হচ্ছে একটা রাবার বাগান। এখন শীতকালীন সময় গাছ পাতাগুলো শুকিয়ে গিয়েছে, যার কারণে আহ এভাবে কালচে কালচে লাগছে। দেখুন তো বন্ধুরা আমার সাথেই থাকুন। এখন আমরা আসলে লেকের আরেকটা পাশে যাব, আরেকটা পাশে যাব। যাওয়ার পথেই পাহাড় বেয়ে আমাদেরকে উপরের দিকে উঠতে হবে। তো এখানে যে জিনিসটা আমি আরেকটু আপনাদেরকে বলে রাখি, আসার পথে যে জিনিসটা লক্ষ্য করলাম, এই যে ঝোপঝাড়, এই ঝোপঝাড়গুলোতে মানে কি পরিমাণ যে কোয়েল পাখি আছে, বন্য কোয়েল পাখি, আসলে বলে আপনাদেরকে বোঝানো যাবে না। তো আমি আসার পথে বা এখানে নামার পর অনেকগুলো কোয়েল পাখি দেখেছি। মূলত এভাবে কোয়েল, বন্য কোয়েল পাখি দেখার সৌভাগ্য আমার এটাই প্রথম, এর আগে আমি আসলে দেখিনি। তো চলুন, তো বন্ধুরা দেখুন, অনেক সুন্দর। এখান থেকে আসলে লেকটাকে অনেক সুন্দরই লাগছে। আর তার থেকে বড় কথা কি, এখানে বনমরিচ যে গাছটা আমরা দেখলাম, এটার কারণে এখানে সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। তো চলুন আসলে যাই উপরের দিকে, আমার সাথেই থাকুন। বন্ধুরা যেটা বলেছি, আসলে পাহাড়ের মধ্যখান দিয়ে উঠছি, খুবই রিস্কি একটা জায়গা। খুব সুন্দর একটা পাহাড়, অনেক উঁচু একটা পাহাড়, দেখুন। তো এখানে একটা বিশেষভাবে বলে রাখি, যারা আসলে পাহাড় খুব ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন, তারা আসলে সময় সুযোগ করে এখানে আসবেন, এসে এই লেকটা দেখে যাবেন, অনেক সুন্দর একটা লেক। তো বন্ধুরা আমি আগে যে কথাটা আপনাদেরকে বলেছি, এটা হচ্ছে আমি আরেকটা পাশে চলে আসলাম। দেখুন, আহ অনেক উঁচু একটা জায়গা, এটা পাহাড়ের উপরে, যার কারণে এখান থেকে লেকটাকে অনেক সুন্দর লাগছে। দেখুন, আপনারা শ্রীমঙ্গল যারা আসবেন বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে, আপনারা একটা জিনিস বিশেষভাবে এখানে লক্ষ্য করবেন বা দেখবেন, এই চা বাগান অধ্যুষিত এলাকায় অনেক লেক রয়েছে বিভিন্ন বাগানে। মূলত হচ্ছে আপনার শীতকালীন সময়ে চা বাগানে আসলে পানির যে একটা সংকট, এটা আসলে নিবারণের জন্য বিভিন্ন জায়গায় এইভাবে কৃত্রিমভাবে লেক তৈরি করা হয়েছে। এই লেকগুলো থেকে আসলে চা বাগানগুলোতে পানি দেওয়া হয়।
এই জন্য এগুলো তৈরি করা। আসলে চায়ের যে উৎপাদন আসলে মূলত নির্ভর করে পানির উপরে বা শীতের উপরে। শীতকালীন সময়ে আসলে চায়ের উৎপাদনটা বেড়ে যায়, যদি শীতের কুয়াশা থাকে বা শীতটা একটু বেশি পড়ে। আর এই শুষ্ক সময়টাই হচ্ছে সমস্যা, যার কারণে এই লেকগুলো থেকে পানির ব্যবস্থা করা হয়। তো আমরা আরেকটা পাশে যাব, সাথেই থাকবেন। দেখুন বন্ধুরা, আসলে বিভিন্ন জায়গায় যাওয়া শুধু আপনাদের জন্য, বিভিন্ন কিছুর সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্যই যাওয়া। আসলে যাওয়া পথটা যে কতটুকু কঠিন সেটা আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। আমি অনেক উঁচু একটা পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে এগুলো উঠতে অনেকটা কষ্ট হয়, শারীরিক পরিশ্রম হয়। দেখুন এই যে বিভিন্ন কাঁটা এখানে রয়েছে, এগুলো পার হয়ে যাইতে হবে, কিছু করার নাই, তারপরেও শুধু আপনাদের জন্য। দেখুন বন্ধুরা, আসলে কতটুকু উপর থেকে নেমেছি, আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। অনেক সুন্দর একটা জায়গা। এই আমার ডান পাশে হচ্ছে রাবার বাগান। আপনাদের এখানে বিশেষভাবে আরেকটা জিনিস দেখাই, আপনাদের দেখলে হয়তো অবাক হবেন। সামনে কাশফুলের মতন দেখা যাচ্ছে, আসলে এটা কাশফুল না, এটা হচ্ছে এটা হচ্ছে আমরা বাড়িতে যে ফুলের ঝাড়ু ব্যবহার করে থাকি, যে ফুলের ঝাড়ু আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, মূলত এই হচ্ছে ফুলের ঝাড়ুর গাছ। এগুলাই থেকেই আপনার ফুলের ঝাড়ু হয়। এগুলো আসলে আমাদের এখানে যে বাগান, এই বাগানে আসলে অনেক থাকে, অনেক পরিমাণে, মানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আসলে কি বলবো আপনাদের, অনেক সুন্দর। দেখুন এই হচ্ছে বাম পাশে লেকটা। তো আরেকটা পাশে যাচ্ছি। ও আবহমান গ্রাম বাংলার আনাচে কানাচে আমাদের যে কি পরিমাণ সৌন্দর্য লুকিয়ে আছে, যদি আমরা আসলে ভ্রমণ না করি বা আমরা সেগুলাতে যদি না যাই, তাহলে আসলে আমাদের অনেক কিছুই জানার বাইরে থেকে যাবে। তো কাজেই যারা প্রকৃতি প্রেমী, প্রকৃতিকে ভালোবাসেন, যারা ঘুরতে ভালোবাসেন, তারা অবশ্যই আসবেন। আর শ্রীমঙ্গলে তো এই শীতের সময়তে প্রচুর পরিমাণে পর্যটক আসে। শ্রীমঙ্গলে বিভিন্ন পরিবেশ, কথায় বলতে পারেন, যারা শ্রীমঙ্গলের সৌন্দর্যের প্রেমে পড়ে যান তারাই আসলে শ্রীমঙ্গলে ঘুরতে আসেন। আর ঘুরতে আসার সময় অবশ্যই লেকগুলো আপনারা দেখে যাবেন, অনেক সুন্দর একটা লেক।
তো আমরা যে পাশে আসলাম এই পাশে হচ্ছে একটা ব্রিজ আমরা লক্ষ্য করতে পারছি। আসলে এটা যে বাদ দিয়ে করা, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। এটা হচ্ছে এই ব্রিজটা করার মানে হচ্ছে ওই পাশেও পানি যাওয়ার ব্যবস্থা আছে, আর এখানে আসলে নেটের ব্যবস্থা করা আছে যাতে মাছ বের হয়ে না যেতে পারে। দেখুন দেখাই আপনাদেরকে, দেখাই অনেক সুন্দর। বাম পাশটা হচ্ছে শুধু রাবার বাগান। দেখুন এটা হচ্ছে ব্রিজের একটা অংশ, অনেক সুন্দর। শুধু রাবার বাগান আর রাবার বাগান। তো বন্ধুরা, এই লেকের আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে আসলে বিভিন্ন সময় বিভিন্ন পরিযায়ী পাখি আসে। এখন তো আসলে দুপুর সময়, যার কারণে পরিযায়ী পাখিগুলো এখান থেকে উড়ে গিয়েছে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আসলে আমাদের দেশে শীতকালীন সময় বিভিন্ন পরিযায়ী পাখি বিভিন্ন দেশ থেকে আসে শুধু তাদের একটা ভালো আশ্রয়ের জন্য, শীত নিবারণের জন্য। তো অতিথি পাখি ধরা বা বিক্রি করা, খাওয়া এটা সম্পূর্ণ বেআইনি। তো কাজে এটা থেকে আপনারা বিরত থাকবেন, এই কাজগুলো আপনারা কখনো করবেন না। আপনারা অবশ্যই অনেক পাখির কিচিরমিচির শব্দ শুনে থাকবেন লেকের। দেখুন সুন্দর। আসলে আমরা ভুল রাস্তা দিয়ে এর আগে উঠে গিয়েছি, তো আমরা আরেকটা রাস্তায় যাচ্ছি, দেখাই আপনাদেরকে। আসলে এসব জায়গায় আসা যে কতটা কষ্টকর তা বলার অপেক্ষা রাখে না। দেখুন বন্ধুরা, প্রকৃতির অপরূপ মহিমার একটা অংশ হচ্ছে আমাদের এই বাংলাদেশ। নিতান্তই সুন্দর এই বাংলাদেশ। বাংলাদেশের সৌন্দর্য আসলে যারা বিদেশে বসবাস করি তাদের তাদেরকে আসলে নতুন করে আমার বোঝানো লাগবে না, আমি আসলে ওইভাবে ওনাদেরকে বোঝাতেও চাই না। তবে প্রকৃতির যে লীলা, লীলার যে বৈশিষ্ট্যগুলো, কোনটা জীবন আসলে যেখানে যেমন, এখানে আমার ভাইয়েরা আর আমার মায়েদেরকে দেখতেছি আসলে অনেক পরিশ্রম করে ওনারা এই কাঠগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন।
লেকটির বিশেষত্ব হলো চারপাশে সবুজ বনানী এবং পাহাড়ি সৌন্দর্য। পাহাড়ের ঢাল গড়িয়ে নিচে জমা বিশাল জলরাশি এখানকার পরিবেশকে দিয়েছে অনন্য এক প্রাকৃতিক বৈচিত্র্য। লেকের পরিবেশ এতটাই মনোরম যে পাখির ডাক, সবুজ গাছপালা, পাহাড়ি হাওয়া, মৃদু পরশ ভ্রমণকারীদের মনে প্রশান্তি এনে দেয়। চারপাশের প্রাকৃতিক নিস্তব্ধতা এবং মনোমুগ্ধকর দৃশ্য এই লেককে প্রকৃতি প্রেমীদের জন্য একটা আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আর যারা আমাকে নিয়মিত দেখেন তারা আমার পেজকে অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।